উদীচী সবসময় বলেছে, সংস্কৃতি মানে মানবতা, আর মানবতা মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। গানটিতে আছে আমাদের সময়ের দাবি, একটি মানবিক সমাজের স্বপ্ন। গানটি এক নতুন সমাজের দিশা দেয়, যেখানে মানুষ চায়, ধর্ম নয়, মানুষ হোক মানুষের পরিচয়। শুনুন আশার গান, আমি চাই।
Hello, hello.
আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতে গাইতে আসবে কলকাতাতে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতে গাইতে আসবে কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে, ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি চাই বিজেপি নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভা। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায়। আমি চাই কুকুর বুঝালে আকাশ ভাসবে চোখের জলে। আমি চাই সবাই যেন দিন বদলের ভাগ্য বলে। আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। যদি বলো চাইছি হাত, যদি বলো চাইছি হাত, চাইছি হাত সর্বরাজ্য। আমি চাই একদিন হবে, একদিন হবে এটাই ন্যায্য।
এখন যে গানটি আমরা শুনব, এটি শিকল ভাঙার আহ্বান, সমাজতন্ত্রের স্বপ্ন, মানুষের মুক্তির পথের যাত্রা গান। রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র, এই প্রশ্ন আমাদের ভাবায় আর বলে এখনো অনেক পথ বাকি, কিন্তু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন জেগে আছে। এই গান আমাদের শেখায় শুধু প্রতিবাদ নয়, আমরা নির্মাণ করব এক নতুন ভোর। শুনুন, এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও স্বপ্ন খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমার, তুমি কি ভাবছো? সময় চলছে, সামনের দিকে চলবে। জানালার কাছে বৃথাই করছো মাত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
দিগন্তে বানা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপা এই দিন, তুমি আলো, আমি আঁধারের আলো বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন।
আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, সহস্র ভাঙাচোরা বুকে ফিরবে। কোন দিগন্ত লাল হয়ে গেল ঐশী, সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গানটাই শুনি তো মনে শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
এই গানটি আমাদের মাটির গান, যে মাটিতে জন্ম নিয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো নারীরা, শোষিত মানুষেরা, লড়াই করে জমি, জল, জঙ্গল রক্ষার জন্য। ওরা পারবে না কেড়ে নিতে আমাদের ঘর, আমাদের জমি, আমাদের জঙ্গল। এই কণ্ঠ আজও প্রতিধ্বনিত হয় আদিবাসী, শ্রমজীবী ও প্রান্তিক মানুষের সংগ্রামে। আসুন শুনি সেই সংগ্রামী সঙ্গীত, এক যে ছিল মেয়ে, কালো কৃষ্ণকলির চেয়ে।